রিজিকটা দিচ্ছে কে আমাদেরকে?
আল্লাহ।
তাহলে হায়াত দিচ্ছে কে?
আল্লাহ।
তাহলে মৃত্যু দিচ্ছে কে?
আল্লাহ।
তাহলে ইমানকে দুর্বল করছে কেন? ইমানকে শক্তি করো।
মাশাআল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে? যার ইমান যত শক্তি, তার রিজিক, তার ব্যবসা, তার চাকরি তত শক্তি। এর জন্য না কি হয় দেখা যাচ্ছে না, তুমি আমি বলি বেশি ধনীর ব্যক্তি দেখবা গিয়ে কি কিছু কিছু সন্তানগুলা নষ্ট হয়ে যায়।
জি ভাই।
কিসের জন্য? টাকা পয়সার জন্য। আর কিছু কিছু মাঝারি অবা নর্মাল ব্যক্তিদেরকে দেখবা অনেক কষ্ট করে কষ্ট করে ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছে, অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করতেছে, সেই ছেলেটা শুনো না কে ওই দেখা যাচ্ছে ওই যে বড়দের মতন দুই নাম্বারই করতেছে। তারা মানুষ হয়, মানুষকে মানুষের মতন মূল্যায়ন করে। যার জন্য বলি আমরা সাধারণ লোকজন যারাই আছি না কেন, মুসলমান মানে গিয়ে কি এক অপরকে সুসম্পর্ক তৈরি করাই মানে সম্মান করাই মানে মুসলমান। তো এই জিনিসটা তো আমাদেরকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চালানোর জন্য শিখিয়ে দিয়েছেন। আমরা অনেক সময় অ্যাকসেপ্ট।
আলী ভাই, ব্যবসার জন্য কি আসল ঠিকানা এই ফেমাস সিল্ক নাকি আরো কোনো ঠিকানা আছে?
আসলে আমি কি বলবো, আমার কাছে একটা এই কথাটা শুনে একটা কথা মনে করছে, ব্যবসার জন্য অথবা জীবন জীবিকার জন্য আসল ঠিকানা একমাত্র আল্লাহ পাকের কাছে। ফেমাস সিল্ককে আমি এটাই বলতে পারি কি ইনশাল্লাহ আপ ফেমাস সিল্ক এই জিনিসটা যেটা আছে না, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে মানে দীর্ঘ ষাট বছর ধরে আপনাদের মাঝে সার্ভিসটা দিয়ে আসতেছে। এটা একটা বিশ্বাসিত জায়গা। আপনি বাসা থেকে বের হয়ে যখন ফেমাসে আসবেন তখন আপনি আল্লাহর কাছে বলবেন কি আল্লাহ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যদি সততা জায়গা হয় তাহলে তা আমাকে এই পথেই নেন, না হলে আমার পথটা আমার দরজায় ফিরিয়ে দেন।
মাস
কথাটা বোঝা যাচ্ছে? জিনিসটা হচ্ছে কি কি সততা।
ক্লিয়ার।
মানে আমি তুমি একটা প্রশ্ন করছিলা কে আলী ভাই অনলাইনে নাকি অনেকে কি বলছিল না, অনলাইনে অনেক কেউ এখন প্রতারণা কি জানি কি বলছিল।
জি, অনলাইনে অনেকে এখন প্রতারিত হচ্ছে, দেখা গেল ফোন দেয় একটা, প্রোডাক্ট দেয় আর একটা, এতে মানুষ হিমশিমে আছে আলী ভাই।
হ্যাঁ, তো মানে আমি
এই জন্য আমি আপনাকে এই কোশ্চেনটা করছি যে ফেমাস সিল্ক কি আস্থার জায়গা, এটা আমি আপনার মুখ থেকেই শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ তো মানে আমি এই জিনিসটাই ধরে এই কথাটা বলতেছি কে ভাই, মানে যারা মানুষের সঙ্গে প্রতারণা করছে তাকেও আসসালামু আলাইকুম, আর যারা এইরকম আঘাত খাচ্ছে তার জন্য আসসালামু আলাইকুম। কেননা এইরকম ভাই, এইরকম অনলাইনে ব্যবসায়িকদের জন্য আর কিছু ব্যবসায়িকও আছে যে দুইশো টাকা দেড়শো টাকা জামা এবং ড্রেস খুঁজে, আমার বিবেকটা কাজ করে না, আমার ব্রেনটা মিলে না, আমি এর জন্য ওকে গিবত করব না, আর যে কি নিচ্ছে তাকেও গিবতের খাতায় যাব না।
না, এটা ইম্পসিবল।
আমি বলবো এই দুইটা ভাইকে সালাম দিয়েছি, কেননা এই দুই ভাইয়ের জন্য আল্লাহ পাক আলী ভাইদের মতন লোকদের সম্মানটা বৃদ্ধি করেন। এই যে ফেমাসের মতন ব্র্যান্ডের আল্লাহ পাক বান্দাদের প্রতি বিশ্বাসিত বাড়াইয়া দেন। জিনিসটা হচ্ছে গিয়ে কি, যখন তুমি আরেক জায়গা থেকে আঘাত খেয়ে আসবা সঠিক জায়গায়, তখন সেই সঠিক জায়গার মূল্যায়ন দাও।
আর যখন বসে বসে সঠিক জায়গা পেয়ে গেছো না, সঠিক জায়গার মূল্যায়নটা পায় না। তার মানেটা কি হচ্ছে, পৃথিবীতে ভালো মন্দ দুইটাই আছে। বেহেশতে ওই দেখা যাচ্ছে ওই যে দোজক এবং জান্নাত দুইটাই আছে। কেন আছে দুইটাই? তোমার রেজাল্ট, তোমার ব্রেন, তোমার পরিচর্যা আর এবং তোমার ব্যবসা। তুমি কাউকে রাতারাতি বড় হতে চাবা, তুমি তোমার দুই নাম্বারই হতে হবে। তুমি সঠিকভাবে সঠিকভাবে হাঁটতে চাবা, ভাই আল্লাহ পাক অনেক দেখো না, এখন না একটা সময় ছিল কি কি একটা আমের ওজন থাকতো গিয়া দুইশো গ্রাম, তারপরে হয়ে গেছে তিনশো, চারশো, পাঁচশো, এক কেজি। এখন দেখো আল্লাহ পাক যখন বান্দাকে কথা দিয়েছেন কি তুমি ক্ষুধার্ত উঠবে,
ক্ষুধার্ত ঘুমাবা না, ক্ষুধার্ত ঘুমাবা না।
তুমি ক্ষুধার্ত উঠবে, এখন আমের সাইজ হয়ে গেছে পাঁচ কেজি।
মাশাআল্লাহ ভাই, লেবুও পাওয়া যায় এখন অনেক বড় বড়।
তাহলে জিনিসটা এখন মনে করো না কোয়ালিটিটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি। আমি বলতেছি কি ইমানকে শক্তি করো রে ভাই, ইমান শক্তি যার, তার এখানেও বেহেশতে পাবে, আল্লাহর কাছে আর আখড়াতেও বেহেশতে পাবে।
তবে আলী ভাই শেষ করব আমি লাস্ট একটা টপিক দিয়ে।
হ্যাঁ জি জি
টপিকটা কিন্তু খুবই মূল্যবান, আমি এটার কিন্তু আনসার পাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার কাছ থেকেই শুনবো যে আলী ভাই আমার কাছে টাকা নাই, আমি এক বইতে পড়েছি সততা হচ্ছে ব্যবসার মূলধন, কিন্তু আমার কাছে টাকা নাই ভাই, তা আমি সততা দিয়ে কিভাবে কি করব ভাই?
হুম জি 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 হ্যাঁ, আপনার কাছে অনেক টাকার চেয়ে বেশি টাকা আছে। আপনার কাছে এরকম অনেক কিছু আছে যেটা আলী ভাই কাছে নেই। আপনি শিক্ষিত, আপনার কাছে অনেক মূল্যবান ব্রেন আছে। যারা মাঝারি শিক্ষিত তাদের কাছে অনেক দামি ব্রেন আছে। এই ব্রেনটাকে খরচ করেন, এই ব্রেনটাকে জায়গা মতো নিয়ে যান, এই ব্রেনটাকে দেখা যাচ্ছে ওই রকম কাজ করেন যেখান থেকে আপনি দিনের কাজও করতে পারেন আর হালাল পথে নিজের পরিবারের জন্য, নিজের মা বাবা, ভাই বোন, বউ বাচ্চাদের জন্য কিছু যে আয়োজন মানে ইনকাম করতে চাচ্ছেন, সেখান থেকে এই ব্রেন দিয়ে মানুষ মানুষ রোজগার কোথায় থেকে করে? শরীর দিয়ে।
না ভাই।
হ্যাঁ, মানুষ শরীর দিয়ে। আমি একটা কথা বলি, ঠেলা গাড়ি দেখছো না টানে, এখন তো অটো বের হয়ে গেছে, অটোটা চালায় না, সেও দেখা যাচ্ছে রোদরেই করতেছে, সে সারাদিনে না সাতশো থেকে এক হাজার টাকা পায়।
জি ভাই,
আর যারা ব্রেন বিক্রি করে আর যারা ব্রেন কিনে,
তারা তো ভাই এখানে অনেক অনেক ব্যাপার ট্যাপার হয়ে যায়।
তাহলে আপনার কাছে আল্লাহ কি দিয়েছে না সব কিছু দিয়ে দিয়েছে। আপনি কিভাবে ভাই হতাশ হচ্ছেন? আর আলী ভাই তো সুযোগ দিয়েইছে, অনলি সতেরোশো থেকে ব্যবসা শুরু, যারা অনলাইনে ব্যবসা করবে
মানে বাসায় বসে সতেরোশো টাকা হলে সে ব্যবসা করতে পারবে এই ফেমাস সিল্ক থেকে।
আলহামদুলিল্লাহ। কিন্তু পণ্যটা নিতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এসে।
আচ্ছা,
আর আমার ঠিকানা আরেকবার বলে দেই, আমি কথা অনেক বলেছি। আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি সাধারণ একটা কথা বলি। আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। আমার কথা বলতে গিয়ে কারো মনে যদি আঘাত লেগে থাকে, কাউকে যদি কোনো টপিক দিয়ে কোনো আঘাত লেগে থাকে, আল্লাহ পাক ওই বান্দাদেরকে বিশেষ করে বেশি পছন্দ করেন যারা এক অপরকে ক্ষমা করতে জানে, যারা এক অপরকে সম্মান করতে জানে। আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহর কাছে আশাও করি আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা ক্ষমা চাইলে যে ছোট হয় তা না, আর যারা ক্ষমা করে তারা তো পৃথিবীর শ্রেষ্ঠ লোক।
জি ভাই, অবশ্যই।
তাহলে ইনশাল্লাহ আমার ঠিকানাটা আমি বলে দিই। আমার ঠিকানাটা হচ্ছে লাইন নং এক, দোকান নং এক, বাড়ি নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমি এর সাথে একটা জিনিস বলি কে আমি দেশবাসীদের জন্য, মুসলিম উম্মাদের জন্য দোয়া করি, আর আপনারাও এক অপরকে জন্য আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।